শ্যাম্পুর সঙ্গে মাত্র এই একটি উপকরণ মিশিয়ে দেখো, তোমার চুল হবে সফট, সিল্কি অ্যান্ড শাইনি, তার সঙ্গে সঙ্গে চুলের গোড়াও মজবুত হবে। তাহলে তোমার বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি এরকম জবা ফুলের গাছ থেকে থাকে, সেই জবা ফুলের গাছের থেকে কয়েকটা কচি দেখে জবা ফুলের পাতা তুলে নিয়ে আসতে হবে। আমি এই জবা পাতা তুলতে গিয়ে একটি ফুলও পেয়েছিলাম, সেই ফুলটা আজকে আমি পুজোর কাজে লাগিয়েছি। প্রথমে জবা পাতাগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নাও। তারপর জবা পাতাগুলোকে সবগুলো একসঙ্গে করে ছোট ছোট টুকরো করে কাঁচির সাহায্যে কেটে নাও বা হাত দিয়ে ছিঁড়ে নাও। এরপর আবারও এর মধ্যে হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে দাও। জল দিয়ে হাতের সাহায্যে ভালো করে চটকাতে থাকো। ভালো করে চটকাতে থাকবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে ফেনাগুলো বেরোয় আসছে বা একটা স্লাইমি ভাব হচ্ছে, সেই পর্যন্ত কিন্তু চটকাতে হবে। জবা ফুল এবং জবা ফুলের পাতা দুটোই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তবে জবা ফুলের পাতায় রয়েছে প্রাকৃতিক মিউসিলেজ, যা চুলকে গভীরভাবে কন্ডিশন করে, রুক্ষতা ও শুষ্কতা দূর করে। এটি চুল পড়া কমায়, ভাঙা চুল ঠিক করে এবং স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে।
রেগুলার
বেসিসে যদি চুলের জন্য এই জবা ফুলের পাতাকে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু চুল হয়ে উঠবে নরম, মসৃণ ও উজ্জ্বল। এবারে যখন দেখবে জবা পাতাগুলোর থেকে ফেনা বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেবে। ছেঁকে একদম শ্যাম্পুর মতো একটা মিশ্রণ দেখতে পাবে।
চাই
তাহলে তোমরা শুধুমাত্র এটা চুলের মধ্যে লাগাতে পারো, অথবা এর সঙ্গে সামান্য অল্প পরিমাণ শ্যাম্পু মিশিয়ে এটা দিয়ে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলতে পারো।
আর
এইভাবে যদি শ্যাম্পু করা যায় তাহলে কিন্তু কন্ডিশনার লাগানোর কোনো প্রয়োজন নেই। আমি এটা দিয়ে শ্যাম্পু করেছি আর আমার চুল এখনো ঠিকঠাক করে শুকায়নি, তাতেই কিন্তু দেখো আমার চুল কতটা সিল্ক অ্যান্ড শাইনি লাগছে।
তাহলে।
আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো।